আমেরিকার সঙ্গে শুল্ক যুদ্ধে ধৈর্যের বাঁধ ভাঙল ভারতের, আর কোনো ভদ্রতার জায়গা নেই। ট্রাম্পকে স্পষ্ট করে জানিয়ে দিল ভারত, আমেরিকা অন্যায় ও অনৈতিকভাবে ভারতকে টার্গেট করছে, কোনো কূটনৈতিক নমনীয়তা নয়। কড়া ভাষায় ট্রাম্পকে বার্তা দেওয়া হলো ভারতের তরফে। এবং এরই মধ্যে আমরা দেখেছি বারবার শুল্ক চাপিয়ে দেওয়া হয়েছে, আরো নতুন নতুন শুল্ক নীতি চাপিয়ে দেওয়া হয়েছে ভারতের ওপর আমেরিকার তরফ থেকে। এবং এইবার ভারতের বাঁধ ভাঙলো, ধৈর্যের বাঁধ ভাঙলো, আর কোনো রকম অনৈতিক এই ধরনের বিষয়কে আর প্রশ্রয় দেবে না ভারত, সাফ জানিয়ে দেওয়া হলো ট্রাম্পকে ভারতের তরফ থেকে। আমাদের সঙ্গে রয়েছেন সিনিয়র এডিটর সায়ন সেন, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের নেটওয়ার্কের সিনিয়র এডিটর সায়ন। সায়ন, যেটা দেখা যাচ্ছে যে এবার আর কোনো নমনীয়তার জায়গা ভারত রাখলো না, সরাসরি কি তাহলে এবার টক্করে এলো ট্রাম্পের সঙ্গে ভারত?
বিশাখা, এটা কিন্তু প্রথমবার ভারতের একটা কড়া জবাব দেখতে পাচ্ছি আমরা, কেন কি এর আগেও যখন প্রেসিডেন্ট ট্রাম্প লাগাতার কিন্তু এই ধমকিটা দিয়ে যাচ্ছিল কি ট্যারিফ লাগানো হবে, 25%-এর ট্যারিফ লাগানো হবে, এরপরে 10% ব্রিক্স নেশনের ট্যারিফ লাগানো হবে, কিন্তু ভারতের থেকে কোনো জবাব ছিল না। আজকে কিন্তু প্রথমবার একটা কড়া জবাব হচ্ছে, আর এটাই ভারত বলছে কি একটা আনরিজনেবল, আনজাস্টিফাইড এই পুরো ক্রিটিসিজমটা যেটা হলো কি আমরা যে রাশিয়ার থেকে যে অয়েল ইম্পোর্ট করছি এটার নিয়ে একটা কড়া জবাব দিয়েছে। আর একটা হিপোক্রেসি, ওয়েস্টের যে এই লাগাতার হিপোক্রেসি, এটা কিন্তু আজকে ভারত লাইন করেছে। প্রথমবার ভারত এটা বলছে কি United States of America, European Union, তারাও কিন্তু ইউক্রেনের যুদ্ধের মধ্যেও অনেক কিছু ইম্পোর্ট করতো, আর এই ইম্পোর্ট হওয়ার এটা হওয়ার মধ্যেও কিন্তু কিভাবে ভারতের উপরে কিন্তু লাগাতার একটা প্রেসিডেন্ট ট্রাম্প একটা ধমকি দেওয়ার চেষ্টা করছিল কি ওয়ার মেশিনকে চালানোর জন্য ভারত এই তেলটা কেনা হচ্ছিল। কিন্তু প্রথমবার আজকে এটা দেখতে পাচ্ছি কি কিভাবে ডোনাল্ড ট্রাম্পের এই সেকেন্ড টুইটের পরে কিন্তু প্রথমবার ভারত কিন্তু এলান করলো কি এটা আনজাস্টিফাইড। আর এটা কিন্তু এই কথাটা নিয়ে প্রথমবার ভারত কিন্তু ট্রেডের নেগোসিয়েশনের নিয়েও কথা বলছিল। কেন কি দেখো, এখন আপনার ট্রেড টক্স নিয়েও, ট্রেডের যেটা কথা যেটা চলছে ভারত আর ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার মধ্যেও, এটার মধ্যে কোনো ক্ল্যারিটি ছিল না, কিন্তু ভারত কিন্তু নিজের পজিশন খুব ক্লিয়ার রেখেছে কি আমরা কিন্তু কোথাও না কোথাও নেগোসিয়েশনের মধ্যে আমরা কিন্তু বুলিং ট্যাকটিক্সটাকে কিন্তু অ্যাভয়েড করবো। এটাই কিন্তু আজকে প্রথমবার দেখতে পাচ্ছি কি কিভাবে স্টেটমেন্টের মধ্যে ক্লিয়ারলি বলা হচ্ছে কি আমরা কিন্তু এই হিপোক্রেসিটাকে সবাইকে দেখাতে চাই কি আমরা খালি অয়েল নিচ্ছি না, এই তেলটা কিন্তু ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাও নিচ্ছে আর ইউরোপিয়ান ইউনিয়নও নিচ্ছে।
ধন্যবাদ শাওন। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন শাওন, আমাদের সঙ্গে সিনিয়র এডিটর শাওন ছিলেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এটা ভারতের জন্য একটা বড় পদক্ষেপ বলা যায়, কারণ এবার সরাসরি ট্রাম্প প্রশাসনকে বার্তা দিল ভারত যে আর কোনো রকম নমনীয়তার জায়গা নেই, কূটনৈতিক নমনীয়তার জায়গা আর নেই, অনেক হয়েছে, এবার সরাসরি কথা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।